কালিয়াগঞ্জে ডাক বাংলা রোডে দি হেলথ কেয়ার পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার এখন আপনাদের সেবায় এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তার বৃন্দ ডায়াবেটিস হৃদরোগ বাঁধ ব্যথা গাইন দাঁতের সমস্যা হাড়ের সমস্যা চর্মরোগ সব রকম চিকিৎসা এক ছাদের নিচে বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন সেভেন অথবা সেভেন সিক্স সেভেন নাইন সেভেন ফোর সিক্স জিরো সিক্স সেভেন এইট অথবা এইট সিক্সেন্স টু থ্রি হেলথ কেয়ার আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত হাউস অফ শৃঙ্গার স্টাইল সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক শৌখিন সামগ্রী সাজসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি সব কিছু এক ছাদের নিচে ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে আমাদের ঠিকানা সুকান্ত মোড় বাজলা পেট্রোল পাম্পের পাশে কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবন রেখা অভিজ্ঞ ডাক্তার আধুনিক টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এমার্জেন্সি সার্ভিসেস নিউরোলজি কার্ডিওলজি অর্থোপিডিক্স গ্যাস্ট্রো দন্ত ও চোখের চিকিৎসা একসাথে আইসিইউ এনআইসিইউ এবং এনএবিএল অ্যাক্রেডিটেড এক জীবন রেখা হসপিটাল আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে কল করুন এইট থ্রি সেভেন থ্রি জিরো ট্রিপল সিক্স ডবল ফাইভ একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানে সরিষার তেল উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল 100% রাজস্থানে সরিষা দিয়ে তৈরি প্রতিটা ফোটা ল্যাবে পরীক্ষা করা হয় মাইক্রো ফিল্টার করে প্যাকেজিং হয় যাতে থাকে শত বিশুদ্ধতা আর আসল স্বাদ এক ভাগ ফলো তেলের বিশুদ্ধতার সোনালী শিলমোহর যেমন সোনার জন্য হলমার্ক কালিয়াগর থেকে সারা উত্তরবঙ্গ এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কার সরিষা তেলের সুনাম প্রোপাইটর সন্তোষ জয়সওয়াল ঠিকানা ভান্ডার রোড কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর শুভ তারা মা বিশুদ্ধতার প্রতীক উত্তরবঙ্গের কর্ম দোকান খুঁজলাম কিন্তু কোথাও কিন্তু এখনো পর্যন্ত মোবাইলের জন্য ভালো কভার পাচ্ছি না হ্যাঁ মোবাইলের ভালো কভার পাচ্ছি না প্রোটেক্টার পাচ্ছি না কোথাও পাচ্ছি না কিন্তু শুনলাম যে কালিয়াগঞ্জের হাসপাতাল পাড়াতে নাকি অনলাইনের থেকেও একেবারে কম দামে মোবাইলের বিভিন্ন ধরনের কভার পাওয়া যাচ্ছে চলুন তো দেখি সত্যি কিনা আসুন আমার সাথে সকাল থেকে অনেক দোকান দোকান খুঁজলাম কিন্তু কোথাও মোবাইলের ভালো কভার পেলাম না তো শুনলাম অনলাইনের থেকে অনেক কম দামে তোমার এখানে নাকি বিভিন্ন ধরনের কভার পাওয়া যায় আর তাই আচ্ছা আমার এই পুরনো ফোন তো পুরনো ফোনটা তোমার কাছেই দিলাম তুমি এটাকে একেবারে নতুন করে দাও আর কি কি পাওয়া যায় একটু বলো এখানে ফোনের যাবতীয় সরঞ্জাম সবই পেয়ে যাবেন অ্যাকসেসরিজ যেমন গ্লাস গ্লাসের মধ্যে প্রচুর ভ্যারাইটি ম্যাট গ্লাস প্রাইভেসি গ্লাস ক্লিয়ার গ্লাস ক্লিয়ার গ্লাসের মধ্যেও মানে তার মধ্যেও অনেক ভ্যারাইটি আছে না বুঝতে পারবেন আর ক্যামেরা প্রোটেক্টার প্রত্যেকটা ফোনের লেন্স প্রচুর মানুষ ক্যামেরা প্রোটেক্টটার জন্য ঘুরে বেড়াচ্ছে তার জন্য ক্যামেরা প্রটেক্টারও আমাদের কাছে প্রত্যেকটা ফোনেরই পেয়ে যাবেন কভার বিভিন্ন ভ্যারাইটি পেয়ে যাবেন যে যার যেরকম রিকোয়ারি সব হাফ পেয়ে যাবেন সব পাওয়া যাবে আচ্ছা শুনলাম অনলাইনের থেকেও নাকি একেবারে কম কমে একেবারে কমে কিভাবে পসিবল আর কি কি পাওয়া যাবে অনলাইন থেকে কমে অনলাইন থেকে কমে আপনি সবই পেয়ে যাবেন আমাদের কাছে যা আছে কভার থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে আপনার ইউটিউবের যেগুলো অ্যাকসেসরিজ টাইপড রিং লাইট আপনার গিমবেল প্রফেশনাল গিমবেল আপনাদের আমাদের কাছে চলে এসেছে আমাদের যেমন হচ্ছে মাইক আমাদের কাছে চলে এসেছে গিমবেল চলে এসেছে হ্যাঁ দেখি দেখি একটু আমাদের এখানে গিমবেল চলে এসেছে আইজেটাই হ্যাঁ এক বছরের ওয়ারেন্টি দিয়ে প্রত্যেকটা ডিজিআই থেকে শুরু করে আইজিআ সার্ভিস এখানেই সব পেয়ে যাবেন আহ অ্যাকশন ক্যামেরা ড্যাশ ক্যামেরা প্রো সব পেয়ে যাবেন আপনার হাতের মুঠেই পেয়ে যাবেন সত্যি একেবারে অবাক মানে জেলার মধ্যে তাহলে মানে একেবারে তোমার এখানে এলে সমস্ত কিছু আমি পেয়ে যাবো সত্যি একেবারে আমি অবাক হয়ে গেলাম কারণ অনেক দোকানে দোকানে ঘুরলাম কিন্তু কোথাও সেই রকম মন পছন্দের কভার থেকে শুরু করে অনেক কিছু পাওয়া গেল না তো আপনি যদি নতুন হয়ে থাকেন এবং আপনিও যদি আমার মতো ফেসবুক কিংবা ইউটিউবের ব্লগিং এর সাথে যুক্ত থাকেন তাহলে কিন্তু আর দেরি নয় কারণ এই লোকনাথ মোবাইল স্টোরে এলে আপনি কিন্তু পেয়ে যাবেন আপনার পছন্দ মতো মোবাইল কে সাজানোর থেকে শুরু করে ইউটিউব ব্লগিং করার জন্য কিংবা ফেসবুক পেজ করার জন্য সমস্ত উপকরণ কি তাই তো হ্যাঁ অবশ্যই এছাড়া এছাড়া আপনারা পেয়ে যাবেন স্টিকার কাটিং করার যে কোনো স্টিকার আপনি কাটিং কাটিং করে যে কোনো ফোনে লাগাতে পারবেন এখন আমাদের কাছে আপনার যে কোনো ফোনের চার্জার থেকে শুরু করে হেডফোন থেকে শুরু করে যে কোনো ব্র্যান্ডের হেডফোন ওয়ান প্লাস থেকে শুরু করে প্রত্যেকটা অ্যাকসেসরিজই আমাদের কাছে অ্যাভেইলেবল পাবে তো তুমি একটু দেখিয়ে দাও কি কি পাওয়া যাবে একটু আমাদের দর্শকদেরকে দেখাও যেমন আমাদের কাছে ভ্যারাইটিস মাইক আছে আপনি বললাম স্মার্ট ওয়াচ থেকে শুরু করে ইয়ারবাডস থেকে শুরু করে নেক ব্যান্ড আমাদের আমরা কাজ করি পোটোনিক্সের সব জিনিস সব পেয়ে যাবেন আমাদের চার্জার থেকে শুরু করে অ্যাকসেসরিজ ফোনে যাবতীয় আপনি হাতের মুঠে পেয়ে যাবেন ফোন রিপেয়ারিং থেকে শুরু করে সবই হবে আচ্ছা আপনার ঠিকানাটা একটু বলুন হসপিটাল রোড বাবা লোকনাথ মোবাইল শুধু নর্মাল কভারই নয় এখানে কিন্তু আপনি আসলে পেয়ে যাবেন আইফোনের ছেলে মেয়ের উভয়ের বিভিন্ন ধরনের কভার কি তাই তো অবশ্যই আচ্ছা কি কি পাওয়া যাবে একটু আরেকবার দেখো আইফোনের ম্যাক্সিপ কভার থেকে শুরু করে যেগুলো ট্রেন্ডিং চলছে এখন সব প্রিমিয়াম কেস সব প্রিমিয়াম কেস পেয়ে যাবেন স্পাইজেনের অরিজিনাল স্পাইজেনের সব প্রিমিয়াম কেস মেয়েদের জন্য কি সুন্দর একেবারে মানে কোনো কথাই হবে না অসাধারণ বিভিন্ন ধরনের যে কভার মানে আমার তো মানে ইচ্ছে পূরণ যতবার মোবাইল মাসে মাসে চেঞ্জ করব এখানেই আসব কভার চেঞ্জ করার জন্য অসাধারণ সব কভার গুলো এক একটাই আর এগুলো রেঞ্জ কত থেকে শুরু मींस বাজেটের মধ্যে 300 থেকে স্টার্ট আচ্ছা এক এবারে বাজেটের মধ্যে 100 100 আচ্ছা 100 100 মানে যে কোন দামের পাওয়া যাবে আচ্ছা এই দাম আমাদের সাড়ে 350 আচ্ছা আর কি কি থাকছে আরেকবার দেখব আমরা ম্যাক্সের কেস শুধু ম্যাক্সের কেস শুধু আইফোনের জন্য নেই অ্যান্ড্রয়েডের জন্য আছে আমাদের যেমন ভিভো অপো মটোরলা সমস্ত মোবাইলের জন্য অ্যান্টি ইওলো কোনো হলুদ হবে না কভার পেয়ে যাবেন ম্যাক্সের কেস আর এই যন্ত্রটা কিসের এটা একটু বলো তো মানে এখানে দুটো অত্যাধুনিক মেশিন দেখতে পাচ্ছি তো এই মেশিনের কাজ কি মোবাইলের দোকানে এখানে প্রচুর মানুষের কমপ্লেইন মানে প্রচুর মানুষ এসে আমাদের বলে যে এখানে ওখানে গ্লাস লাগিয়ে আমার চারিদিকে হাওয়া ঢুকে যাচ্ছে এখান এর মধ্যে মানে মোবাইলটা ইউভি গ্লাসটা আমি দিয়ে যদি আমি মেশিনটা আমি অন করে দিই তো চারিদিক থেকে আমার সে চারটে ফোনের গ্লাসটা বসে যায় আচ্ছা কারো যদি কারো যদি ইউভি গ্লাস নিয়ে ইউভি নিয়ে অসুবিধা হয় আমাদের কাছে ইউভি ছাড়াও গ্লাস পেয়ে যাবে এখান থেকে আপনারা যে কোনো মোবাইলে মোবাইলের স্ক্রিন গার্ড থেকে শুরু করে সমস্ত কিছু কাটিং হবে এখানে ব্যাক স্ক্রিন থেকে শুরু করে স্মার্ট ওয়াচ থেকে শুরু করে ইয়ারবাডস

তো এটা তো পোশাকের দোকানের মতো হয়ে গেল তাহলে মোবাইলের দোকানে এলো তিনশো টাকা কেনাকাটি করলেই টাকা আচ্ছা তো এই অফারটা কতদিন পর্যন্ত থাকবে সেটা একটু বলে তোমার মাস অব্দি আচ্ছা পুরো সেপ্টেম্বর মাস পাঁচই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে পুরো তিরিশে সেপ্টেম্বর অব্দি আমাদের অফারটা থাকবে ভাবছেন কি পুজোতে এবার এসে আর গিফট নিয়ে যাবেন তাহলে কিন্তু শুধু পোশাকের দোকানে নয় একবার কিন্তু আসতেই হবে কালিয়াগঞ্জের হাসপাতাল পাড়ায় অবস্থিত বাবা লোকনাথ স্টোরে হ্যাঁ এখানে আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের কি কি পাওয়া যাবে তুমি নিজের মুখেই বলো সবই পেয়ে যাবেন আপনাদের যা এনকোয়ারি আছে সবই পেয়ে যাবেন ফোনে রিপেয়ারিং ও পর্যন্ত এখানে হয় আর প্রত্যেকটা অ্যাক্সেসরিজ যেগুলো নতুন লঞ্চ হচ্ছে প্রত্যেকটা লঞ্চিং মোবাইলের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন তাহলে আপনিও যদি আমার মতো কন্টেন্ট ক্রিয়েটার হন তাহলে কিন্তু আর দেরি নয় আজই চলে আসুন বাবা লোকনাথ স্টোরে আচ্ছা ভাই আমি তো আজকে প্রথম এলাম কিন্তু তুমি তো প্রায় সময় আসো এই বাবা লোকনাথ স্টোরে তো এখানকার প্রোডাক্ট গুলো তোমার কেমন লাগে তুমি একটু বলো এখানকার প্রোডাক্ট প্রোডাক্ট আমার খুব ভালো লাগে এবং খুব কম প্রাইসে এবং মোবাইল যে মোবাইল রিপেয়ারিংও করা দাদা ঠিক আছে খুব কম প্রাইসে খুব অল্প অল্প দামে হ্যাঁ মোবাইল রিপেয়ারিং করে এবং দাদা এই দোকানে হ্যাঁ অল অ্যাক্সেস পাওয়া যায় এর জন্য মানে হ্যাঁ কোন দোকানটা অন্য কোনো দোকানে যাওয়ার থেকে আমার এই দোকানে আসতে খুব ভালো লাগে কেন কি যে কোনো জিনিস এ টু জেড এই দোকানে পাই মানে একটা জায়গায় এলে কিছু পাওয়া যায় আমার ফোনের ফোনের পাই তার মানে এই দোকানে এলে আর অনলাইন বা অন্য কোন দোকানে কোথাও খুঁজতে হবে না আপনাকে আপনি যদি এই হাসপাতাল পাড়ার বাবা লোকনাথ স্টোরে আসেন তাহলে কিন্তু আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটার হন কিংবা ইউটিউব ব্লগিং বা যে কোনো কিছুর সাথে যুক্ত হন সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন শুধু তাই নয় এখানে কিন্তু জেরক্স প্রিন্ট আউট এই সমস্ত সুবিধাও রয়েছে তাই তো একদম আচ্ছা যে কাজের জন্য আমি তোমার এই দোকানে এলাম সেটা হচ্ছে আমার এই ফোনটার কিন্তু ভালো কভার পাচ্ছি না তো আমি তোমার হাতেই তুলে দিলাম তুমি আমার এই ফোনটার সুন্দর দেখে একটা কভার পছন্দ করে দাও না সুন্দর দেখে কভার আছে প্রিমিয়াম কভার পছন্দ আচ্ছা প্রিমিয়াম কভার সুন্দর দেখে তো দেখি কি নিয়ে আসে গোবিন্দ আমার জন্য আরে বাপ রে কি সুন্দর সত্যি তো অসাধারণ বেশ একটা মানে ব্যাগ ব্যাগ ব্যাপার আছে মানে এটা অনেকটা ক্যারি করে এরকম ব্যাগের মতনই অসাধারণ একটা কভার কিন্তু আমার এই ফোনের জন্য পছন্দ করে দিয়েছে গোবিন্দ তো আমার মতো আপনিও যদি এই রকম সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির অসাধারণ বিভিন্ন ডিজাইনের কভার কিনতে চান তাহলে কিন্তু আর দেরি নয় আজই চলে আসুন কোথায় কোথায় আসতে হবে বাবা লোকনাথ মোবাইল স্টোরে যেটা কিন্তু অবস্থিত হাসপাতাল পাড়ায় শিবম জুয়েলারি হাউস কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায় সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে ফুললি সেট আপ ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট আইএসআই এক লিটার আরও বোতলিং প্ল্যান্ট আয়রন রিমুভার প্ল্যান্ট সোডা প্ল্যান্ট জুস প্ল্যান্ট পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায় আজকেই কল করুন আমাদের নাম্বার হলো নাইন সিক্স জিরো এবং নাইন আমাদের অফিস ডালখোলা উত্তর দিনাজপুর কাঠের বিকল্প একমাত্র কাঠ একশো সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই এমিশেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে আপনাদের সেগুন কাঠের তৈরি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার সুলভ মূল্যে আপনার পছন্দের আসবাবপত্র পেতে যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার নয়া বস্তি চাম্পাসাড়ি শিলিগুড়ি যোগাযোগ নম্বর এইট নাইন টু সেভেন সিক্স জিরো টু সিক্স সিক্স জিরো অথবা নাইন এইট ফাইভ টু সিক্স ওয়ান তাই আর করে আসুন আমাদের আপনি কি একজন বই কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরি পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মিরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজ যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট নাইন ফোর ফাইভ নাইন থ্রি থ্রি ওয়ান